নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দ্বাদশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে পুঁইশাকের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে পূর্ব ফাল্গুনী নক্ষত্র। দেখুন, যদি আপনারা আজ পলাশের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বব করণ, পক্ষ শুক্লপক্ষ, যোগ খণ্ডযোগ এবং দিন থাকছে আজ বুধবার। রাহুকাল চলবে সকাল এগারোটা আটত্রিশ থেকে দুপুর একটা বারো পর্যন্ত। এই সময় কোনো শুভ কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় ছটা ছাপ্পান্ন থেকে আটটা তিরিশ এবং দশটা চার থেকে এগারোটা আটত্রিশ সময়কাল পর্যন্ত চলবে। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করতে পারেন, তা আপনাকে ফায়দা অবশ্যই দেবে। শুভ দিক রয়েছে দক্ষিণ। চলে যাব আলোচনায়, আজ আপনাদের ক্ষেত্রে কি উপাসনা করা ফায়দাদার হতে পারে। দেখুন, আজ বুধবার, আজ ভগবান গণেশের উপাসনা আপনারা অবশ্যই করুন। দেখুন, আমাদের জীবনে বিভিন্ন ধরনের বাধা বিপত্তি যেরকম আসে, তার সঙ্গে সঙ্গে আমাদের কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বিভিন্ন বুদ্ধির প্রয়োগ করতে হয়। বুদ্ধির অভাব বা সিদ্ধান্তের কোনো সমস্যার কারণে আপনারা ভগবান গণেশের আরাধনার মাধ্যম দিয়ে এই সমস্যার সমাধান করতে পারেন। কি করবেন? ভগবান গণেশকে একুশটি কচি দূর্বা অবশ্যই আজ অর্পণ করুন। অর্পণ করার সময় মন্ত্র ওম গং গণপত্যয় নমঃ প্রত্যেকটি দূর্বা অর্পণ করবেন এবং একবার করে মন্ত্র পাঠ করবেন। কমপক্ষে সম্ভব হলে একশো আট বার একমালা আপনারা যদি ওম গং গণপত্যয় নমঃ মন্ত্রের পাঠ করছেন, ভগবান গণেশের পুজো উপাসনা করছেন, লাড্ডু ভোগ অর্পণ করছেন এবং তা বিলি করছেন, তাহলে আপনার ক্ষেত্রে আসা বুধের অশুভ প্রভাব থেকে বিভিন্ন ধরনের বাধা বিঘ্ন যেগুলো আসছে সেখান থেকেও আপনি দূর, সেই বাধাগুলি দূর হতে দেখতে পাবেন। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে আজকে কুইজের প্রশ্ন। দেখুন, আরুর লগ্ন থেকে কি কি দেখা হয়ে থাকে যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রশ্নের উত্তর জানাতে পারেন। গতদিনের প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম রাজর্ষি হালদার। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি।
দেখুন, স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হতে থাকবে। পারিবারিক জীবনে কোনো বিশেষ সমস্যা থাকলে সেগুলি ধীরে ধীরে দূর হবে। আর্থিক লাভের যোগও এই সময়কালে তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শুভ রং সাদা রং এবং শুভ সংখ্যা পাঁচ। বৃষ রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, ব্যর্থ বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। সন্ধ্যের পর থেকে সমস্যার সমাধান মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। মিথুন রাশি, দেখুন, আর্থিক স্থিতি ধীরে ধীরে ভালো হতে আপনারা দেখতে পাবেন এই সময়কালে। কর্মের সমস্যাগুলি দূর হবে। পারিবারিক শান্তি বজায় রাখার চেষ্টা আপনাকে করতে হবে। কিছু মতবিরোধ, কিছু মতদ্বন্দ্ব তৈরি হতে পারে, সতর্ক থাকুন। শুভ রং পার্পল, শুভ সংখ্যা চার। কর্কট রাশি, মানসিক চিন্তা কম হতে দেখতে পাবেন। আর্থিক স্থিতি এই সময়কালে ধীরে ধীরে ঠিক হবে এবং অর্থনৈতিক ক্ষেত্রে সমাধান মিলবে। কর্মে কিছু বিশেষ লাভও এই সময়কালে আপনারা লক্ষ্য করতে পারবেন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা চার। সিংহ রাশি, দেখুন, স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হতে থাকবে। কর্মক্ষেত্রে সাফল্য মিলবে। থেমে থাকা সকল কাজ এই সময়কালে শেষ হতে দেখা যাবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ছয়। কন্যা রাশি, স্বাস্থ্যের চিন্তা বৃদ্ধি হতে পারে। কর্মক্ষেত্রে তাড়াহুড়ো করবেন না, সমস্যা বৃদ্ধি হতে পারে। সন্ধ্যের পর সমস্যাগুলি ধীরে ধীরে ঠিক হতে দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। তুলা রাশি, কর্মক্ষেত্রে লাভ মিলতে দেখা যাবে। এই সময়কালে থেমে থাকা সকল যে কাজগুলি রয়েছে সেগুলি শেষ হবে। শরীর স্বাস্থ্য এবং পরিবারের খেয়াল রাখার চেষ্টা করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ছয়। বৃশ্চিক রাশি, অর্থলাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। থেমে থাকা সকল কাজ শেষ হবে। স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি ঘটতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা পাঁচ। ধনুরাশি, স্বাস্থ্যের স্থিতি ঠিক হতে দেখতে পাবেন। পারিবারিক সমস্যা ঠিক হতে দেখা যাবে। গুরুত্বপূর্ণ কাজ এই সময় তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং নীল, শুভ সংখ্যা দুই। মকর রাশি, চোট আঘাত লাগতে পারে। সম্পর্কের মধ্যে অবনতি হতে পারে, সাবধান থাকুন। সন্ধ্যের পর থেকে সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা পাঁচ। কুম্ভ রাশি, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। গাড়ি সাবধানে চালান, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি ঘটতে দেখা যাবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা দুই। মীন রাশি, কর্মের বাধা দূর হবে, মানসিক চিন্তাগুলি দূর হবে। দূরস্থান থেকে কোনো বিশেষ লাভ মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা সাত। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।